আসসালামু আলাইকুম। রামপুরার Delta Health Care কিন্তু All Sheba NFC card হোল্ডারদের জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আপনাদের জন্য প্যাথোলজিতে থাকছে 30%, রেডিওলজিতে থাকছে 20% এবং বেড অথবা বায়োপসিতে থাকছে 15% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে আজই পারচেস করে ফেলুন All Sheba NFC card এবং হসপিটাল সহ আরও 28টি ক্যাটাগরি প্রতিষ্ঠানে উপভোগ করুন ডিসকাউন্ট অফার।
অল সেবার ডিসকাউন্ট অফারে কিন্তু Delta Health Care আপনাদের দিচ্ছে উন্নত মানের চিকিৎসা সহ সুন্দর পরিবেশে রোগীদের থাকার ব্যবস্থা। ডেল্টা হেলথ কেয়ারের জরুরি বিভাগ ছাড়াও কিন্তু আরেকটি স্পেশাল জিনিস আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে কাস্টমার কেয়ার। আমরা কিন্তু সাধারণত নতুন কোনো হসপিটালে গেলে কোথায় কোন ডকুমেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে কিংবা কোন প্রয়োজনে কোন রুমে কোন ডক্টরের কাছে যেতে হবে সেগুলো কিন্তু হুট করে বুঝে উঠতে পারিনি। তবে তাদের কাস্টমার কেয়ার কিন্তু আপনাদের জন্য সর্বক্ষণ রয়েছে। কোনো কিছু বুঝে উঠতে না পারলে অথবা যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু কাস্টমার কেয়ারে যেয়ে যোগাযোগ করতে পারেন। তাদের ICU, VIP room, lab room, X-ray room সহ প্রতিটি রুমই কিন্তু সুসজ্জিত এবং তারা কিন্তু মানসম্মত ট্রিটমেন্ট দিয়ে থাকে। আর এই মানসম্মত ট্রিটমেন্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে। ডেল্টা হেলথ কেয়ারের মতো মানসম্মত ট্রিটমেন্ট ছাড়াও যদি দৈনন্দিন জীবনের খরচ কমিয়ে আনতে চান তাহলে আজই পারচেস করে ফেলুন All Sheba NFC card. এই All Sheba এনএফসি কিন্তু হসপিটাল ছাড়াও আরও 28টি ক্যাটাগরিতে দিচ্ছে ডিসকাউন্ট অফার।